রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। সবাইকে পুত্রদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা একাদশী ব্রত রেখেছেন তাদের সবার উপরে ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর কৃপা বর্ষিত হোক, এই কামনা করি। তো ইউটিউবে প্রথমবার লাইভে এলাম, যদি আপনারা অনলাইন থেকে থাকেন তো লাইভটা জয়েন করে যাবেন আর কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। তো বন্ধুরা, জানেন আপনারা যে একাদশী মানেই বৃন্দাবনে একটা উৎসব। এমনিতেই বৃন্দাবনে কিন্তু উৎসব হয়ে থাকে রোজই, প্রত্যেক মন্দিরে কোনো না কোনো উৎসব তো লেগেই আছে। কিন্তু একাদশী হলে ভক্তদের একটা আলাদা উচ্ছ্বাস, একটা আলাদা আনন্দ দেখতে পাওয়া যায়। কয়েক লক্ষ ভক্ত মানে একাদশীর দিনে কিন্তু বৃন্দাবনে পরিক্রমা দেন। তো সকাল থেকে খুবই কর্মব্যস্ততায় ছিলাম, তাই যেতে পারিনি। বিকেলে অবশ্যই যাব। আমরা যেটা পরিক্রমা রয়েছে পঞ্চকোশী, শ্রীধাম বৃন্দাবনে পঞ্চকোশী পরিক্রমা রয়েছে, সেই পরিক্রমা একাদশীর দিনে করার চেষ্টা করি। তো বিকেলে যাব। সকাল থেকে খুবই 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 কর্মব্যস্ততা ছিলাম। আমার যাত্রী এসেছেন, অনেকে ভক্তরও এসেছেন, তো একটু ব্যস্ত ছিলাম, তাই যেতে পারিনি, তাই আপনাদের দর্শন করাতে পারিনি সকালে। তো লাইভে এসে আমি এটা বলার চেষ্টা করছি যে আপনাদের সবাইকে কিন্তু অভিনন্দন জানাচ্ছি, সবার মঙ্গল কামনা করছি রাধারানীর চরণ কমলে। বন্ধুরা, ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু আমরা ইংরেজি নতুন নববর্ষ দু হাজার ছাব্বিশে প্রবেশ করে যাব। তো দু হাজার ছাব্বিশে প্রবেশ করে গেলে আমাদের একটাই লক্ষ্য হওয়া উচিত যে এই যে দুর্লভ মনুষ্য দেহ, দুর্লভ যে মানব জীবন, এটা যাতে বৃথা না চলে যায়, এটা যাতে আমাদের হেলায় না সর্বনাশের দিকে এগিয়ে যায়, মায়ে পড়ে যাতে আমরা ভগবানকে না ভুলে যাই, ভগবান থেকে বিমুখ না হয়ে যাই, সেই প্রচেষ্টা করা আমাদের প্রত্যেকটা মনুষ্যের উচিত। তাই দু হাজার ছাব্বিশের শুরুতেই আমাদের শ্রীধাম বৃন্দাবনে আমাদের প্রিয় বৃন্দাবন যে পরিবার রয়েছেন সেখান থেকে আমরা চেষ্টা করছি যে, ইচ্ছে ছিল, আশা ছিল যে একটা বছরের শুরুতেই সাধু সন্ত বৈষ্ণবদের সেবা করার, এখনও রয়েছে, কিন্তু একা দ্বারা সম্ভব নয়। আমরা চেষ্টা করে যাই, বাকি রাধারানী জানে, রাধারানী যেটা চাইবেন সেটাই হয়। আজ পর্যন্ত কখনো নিরাশ হইনি আমি। জানি না এবারে দু হাজার ছাব্বিশের শুরুতে এক প্রোগ্রাম রেখেছিলাম যে সাধু সন্ত বৈষ্ণবদের নিয়ে একটা সেবা করব। বছরের শুরুটা সাধু সন্তদের নিয়েই শুরু হোক। আপনারা যারা সেবা রাশি পাঠান বা আপনারা যারা এই সেবাতে অংশগ্রহণ করেন, আপনারা জানেন যে আপনাদের দেওয়া এক একটা টাকা, এক একটা টাকা আমি খুবই দায়িত্ব সহকারে যাতে সেবাতে লাগে সেই ব্যবস্থা করার চেষ্টা করি রাধারানীর কৃপায়। তো সেভাবে সাহায্য সহযোগিতা এই অবধি কিন্তু পাইনি যে একটা সাধু সন্তদের নিয়ে একটা সেবা করব, সেই সাহায্য সহযোগিতা এই অবধি কিন্তু পাইনি। তো কোনো ব্যাপার নয়, আমরা সাধু সন্ত সেবা না করতে পারলেও এখানে যারা ব্রজে রয়েছেন, গোমাতা, বানর, পশু পাখি, অবলা জীবজন্তু, তাদের সেবা তো করতেই পারি। বছরের শুরুতে আমার গুরুদেব বলে থাকেন যে বছরের শুরুটা হৈহুল্লোড় না করে ভগবত আরাধনা করে ভগবত চরণাশ্রিত হয়ে সেবা করে যদি বছরের শুরুটা করতে পারি তো অবশ্যই ভগবানের কৃপা আমাদের উপর বর্ষিত হবে, তাই না? তো তাই চেষ্টা রয়েছে, আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। যারা সহযোগিতা করতে চান তারা আমার গুগল পে, ফোনপে নাম্বারে আপনারা করতে পারেন, আপনাদের ইচ্ছে হলে করতে পারেন। আপনাদের দেওয়া এক টাকাও সাদরও গৃহীত হবে। আমার Google Pay, PhonePe number seven nine zero eight seven four nine zero nine one. আমি আবার বলছি seven nine zero eight seven four nine zero nine one. বা আপনারা যারা করতে চান আপনারা মেসেজ করবেন, মেসেজে আপনারা লিখবেন, আমি অবশ্যই আপনাদেরকে ডাইরেক্ট মেসেজ করে দিতে পারবো। তো চেষ্টা করবেন আপনারাও, যদি আপনাদের ভিতরে ইচ্ছে থাকে, ইচ্ছে যদি না থাকে তাহলে করার দরকার নেই। আপনারা আপনাদের মতো করে আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন, আপনাদের মতো করে নববর্ষকে উদযাপন করবেন। কিন্তু শ্রীধাম বৃন্দাবনের সেবা মানে হচ্ছে স্বয়ং গোবিন্দের সেবা, রাধারানীর সেবা, ধাম সেবা। ভগবান তো নিজে পান না, এই সমস্ত সাধু সন্ত বৈষ্ণব এদের ভিতর দিয়েই ভগবান নিজে গ্রহণ করেন। তো এই সেবা থেকে যাতে আমরা বঞ্চিত না হয়ে যাই সেটা প্রয়াস রাখা আমাদের প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। তাই চেষ্টা রয়েছে, জানি না কি হবে, রাধারানী জানে। আর বাকি আপনাদের সহযোগিতা যদি সেরকম পাই তাহলে এগিয়ে যেতে সুবিধা হবে আমার, না হলে হয়তো একটু পিছিয়ে আসবো। কোনো ব্যাপার নেই, এগোনো পিছনো এ তো জীবনে চলতে থাকে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার যেটা বলা, সেবা করুন না করুন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা ভেবে দেখবেন। আপনাদের বিচারাধীন ছেড়ে দিলাম জিনিসটাকে, ওটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে নিজেকে পাল্টে নেওয়া, নিজেকে শুধরে নেওয়া। নিজে যদি আমরা দু হাজার ছাব্বিশের শুরুতে যদি আমরা ভাবি যে আমরা আমাদের জীবনটাকে একটু আলাদা উচ্চতর পর্যায়ে নিয়ে যাব, তাহলে অবশ্যই আমরা পারবো। একবার না পারিলে দেখো শতবার, একবার না পারিলে দেখো শতবার। একবারে না হলেও আমরা বারবার প্রয়াস করতে থাকবো। প্রয়াস থেকে আমরা যাতে বিচ্যুত না হয়ে যায়, আমাদের প্রয়াস থাকবে যে নতুন বছরের শুরু থেকেই আমরা সমস্ত পাপ কর্ম ছেড়ে দেব, সমস্ত খারাপ রাস্তা ছেড়ে দেব, সমস্ত যে সমস্ত জিনিসগুলো মানুষের কষ্টের কারণ হয়ে যায় সেই সমস্ত জিনিস থেকে আমরা দূরে সরে যাব, তাই না? এটা প্রয়াস থাকা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই বছরের শুরুতে চেষ্টা করবেন নিজেরা নিজেদের মতো করে, বাদবাকি আমি এটুকু করতে পারি যে ভগবানের চরণে প্রার্থনা করতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আপনাদের প্রতি প্রত্যেকের এবং আপনাদের প্রতি প্রত্যেকের পরিবারের মঙ্গল কামনা করি রাধারানীর চরণ কমলে। ভালো থাকবেন সকলে, রাধে রাধে।